এমন একদিন ছিল যেদিন আকাশ থেকে নাজিল হলো এক ঐতিহাসিক আয়াত, যা ঘোষণা করল ইসলাম এখন পূর্ণাঙ্গ, সম্পূর্ণ, নিখুঁত। এই আয়াতটি নাজিল হয় হিজরতের দশম সালে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজে বিদায়ের সময় আরাফাতের ময়দানে অবস্থান করছিলেন। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণ করলাম, আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে মনোনীত করলাম। এই আয়াত নাজিলের পর সাহাবারা গভীরভাবে কেঁদে ফেললেন, কারণ তারা বুঝতে পারলেন নবুয়তের দায়িত্ব শেষের পথে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া ছাড়ার সময় ঘনিয়ে এসেছে। এটা ছিল ইসলামকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে চূড়ান্ত ঘোষণা। ইসলামকে আমরা কোনো অংশে গ্রহণ করব আবার কোনো অংশ ছেড়ে দেব তা নয়, বরং আল্লাহ তাআলা যখন দিনকে পূর্ণ করেছেন, আমাদের কাজ হলো সেটাকে পূর্ণভাবে মানা। আসুন আমরা গর্ব ও ভালোবাসা নিয়ে এই পূর্ণাঙ্গ দিনকে আঁকড়ে ধরি। এটাই আমাদের মুক্তি ও সফলতার পথ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো সাবস্ক্রাইব করুন।